এই যে মানুষটাকে দেখছেন, ওনার বয়স হয়তো মানে একশো হবে না গো?
নিরঞ্জন না, নিরঞ্জন না।
একশোর উপরে হয়ে যাবে।
একশো বছরের উপরে হবে বলছেন ওনার, ওনার ছেলের বৌমা বলছেন যে একশোর উপরে হবে।
হুম।
তো আচ্ছা, আপনি এত আয়ু পেলেন, কি খেতেন আপনি?
হুম,
মানে আপনি ছোটবেলা থেকে কি খাওয়া দাওয়া করতেন যে আপনার এত আয়ু?
এতাও।
আমাদের তো এখন আয়ু অত হয় না, ষাট বছর ধরা হয় অ্যাভারেজ আয়ু।
হ্যাঁ, এখন অত আউ হচ্ছে, কেউ দিতে পারছে না।
দিতে পারছেন না।
হ্যাঁ,
তা আপনারা কি খেতেন ছোটবেলা থেকে যে এত আয়ু হলো?
আর আউ ভালোই আছে।
দেখো তো বাবারে, ভাত রুটি আগে তো অভাব ছিল, দইলা খেয়েছি, দইলা, গহমের দইলা।
হুম, আচ্ছা,
হ্যাঁ জানো,
আর কি খেতেন? দুধ খেতেন নাকি?
দুধ আমি দুধ দই পাবা এক্ষুনি।
দুধ দই এগুলা খাইতো।
আজ কেন গেলছি বেটার বাড়ি, বড় বেটা, ও আর গরু আছে, গায়ে আছে চার পাঁচটা।
হুম হুম হুম।
ও বেটার বাড়ি আমি রোজই যাই, রোজই দুধ দই খেয়ে আছি। আজ আজও দই দিয়ে ভাত খেয়ে এসেছি, আজও দই দিয়ে ভাত খেয়ে এসেছি।
এইভাবে একশোর উপরে আয়ু পাওয়া একটা বিরাট ব্যাপার।
আবার বলছে যে খাবেন না, এই যে দই দিয়ে ভাত খেয়ে আইলাম।